বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ সম সদা খুশি আশেকের মন, নয়নে মাসুক তার সদা দর্শন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সেই সাথে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ঈদের দর্শন। ঈদ মানে কি, ঈদের হাকিকত কি, মারিফতে ঈদ কাহাকে বলে, মানব দেহের মধ্যে ঈদের দর্শন কি, সুফিরা, পীর ফকিররা, সাধু সন্ন্যাসীগণ ঈদ কাহাকে বলে, ঈদ মানে কি বুঝে, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে হচ্ছে খুশি, ঈদ মানে হচ্ছে নিজেকে হারিয়ে নিজেকে পাওয়ার আনন্দ বা খুশি। সমস্ত সৃষ্টির মূল কেন্দ্র কি? এই মানুষ। সমস্ত সৃষ্টির মূল কেন্দ্র হলো এই মানুষ। স্রষ্টা নিজেকে দেখবেন, তাই তিনি মানুষকে সৃষ্টি করে দেখলেন। স্রষ্টা নিজেকে দেখবেন, তাই তিনি মানুষকে সৃষ্টি করে মানুষে এসে তারপরে স্রষ্টা নিজেকে দর্শন করলেন। তাহলে আমরা জানি হাদিসের মধ্যে আছে যে আল্লাহ একসময় গুপ্ত ধনাগারে ছিলেন, সেখান থেকে তিনি ইচ্ছে করলেন আমি নিজেকে দেখব, আমি বিশ্ব সংসার সৃষ্টি করব। তখন সেখান থেকে যে নূরের বা এশকের জোয়ার উঠল, সেই এশকের জোয়ারের সৃষ্টি হলো নূর জগৎ। এই নূর জগৎ দীর্ঘকাল দীর্ঘ সময় থাকল। থাকার পরে আল্লাহ বলতেছে, তারপরও আল্লাহ কি শান্তি পাচ্ছে না বা সৃষ্টির পরিপূর্ণতা আসেনি। তারপরে এই নূর জগৎ থেকে সৃষ্টি হলো রুহু জগৎ। রুহুগুলো লক্ষ লক্ষ কোটি কোটি বছর থাকলো এই রুহু জগতে। এই রুহু জগৎ সৃষ্টি করার পরও আল্লাহ মনে করতেছে সৃষ্টির পরিপূর্ণতা আসেনি, আমি যে নিজেকে দর্শন করব সেই মাধ্যম এখনো সৃষ্টি হয়নি। তারপরে কি করলেন, সেই রুহু জগৎ থেকে আল্লাহ সৃষ্টি করলেন বাতাস। এটাও কোটি কোটি বছর কেটে গেল। বাতাস থেকে সৃষ্টি করলো আগুনের, আগুন জগৎ থেকে সৃষ্টি করলো পানির, পানি থেকে সৃষ্টি করলো মাটি, মাটি জগতে আসে দীর্ঘদিন দীর্ঘকাল কোটি কোটি বছর এই মাটি জগৎ থাকলো। এই মাটি জগৎ যখন জমাটকৃত হয়ে গেল, এই মাটি জগতের মধ্যে আল্লাহ একটা রুহু দান করলেন। সেই রুহুটার নাম হলো জামাদাত রুহু।
যার বাংলা অর্থ হলো জমাটকৃত পদার্থ। এই জমাটকৃত পদার্থের মধ্যে কি কি থাকলো? পাথর জগৎ থাকলো, সোনা, রূপা, লোহা, এই সমস্ত কিছু সৃষ্টি হলো। এটাও কোটি কোটি বছর থেকে গেল। এই কোটি কোটি বছর এগুলোও কিন্তু এবাদত বন্দগীর মধ্যে আছে, এক ধ্যানে আছে। কারণ মানুষের আমাদের নড়াচড়া আছে, মন আমাদের এখানে সেখানে যায়, কিন্তু সেই সৃষ্টিগুলো এমনভাবে সৃষ্টি করে রাখলো, পাথরও কিন্তু ছোট থেকে বড় হয়, বিধায় পাথরের মধ্যেও প্রাণ আছে বা রুহু আছে, যেটাকে জামাদাত রুহু বলা হয়। এই জামাদাত রুহু যখন কোটি কোটি বছর থাকার পরে যখন সেখান থেকে পাথরগুলো, লোহাগুলো, তামাগুলো যখন ভস্ম হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাদের যখন সময় শেষ হয়ে যায়, তখন সেই বিবর্তনের মাধ্যমে, সেই শক্তিটার মাধ্যমে সৃষ্টি হলো বৃক্ষ জগৎ। বৃক্ষ জগৎও কোটি কোটি বছর থাকা শুরু করলো, আল্লাহর ইবাদত বন্দগীর মধ্যে থাকলো, আল্লাহর সিজদায় থাকলো, কোটি কোটি বছর এক সিজদায় কেটে যাচ্ছে, তারপরও আল্লাহকে ভালো লাগতেছে না। আল্লাহ বলতেছে সৃষ্টির পরিপূর্ণতা আসেনি। এরপরে বৃক্ষ যখন ধ্বংস হয়ে যায়, একটি বৃক্ষ, সেই বৃক্ষ জগৎ থেকে সৃষ্টি হলো বিবর্তনের মাধ্যমে পশু জগৎ। পশু জগৎ কোটি কোটি বছর থাকা শুরু করলো, অনেক সময় দীর্ঘকাল সময় চলে গেল। তারপরে পশু জগৎ থেকে আল্লাহ সৃষ্টি করলো মনুষ্য জগৎ। এই মানুষ্য জগৎ যখন সৃষ্টি করলো, মানুষের যখন আকার আকৃতিটা, ওই যে আল্লাহ নিজেকে দেখতে চাইছে গুপ্ত ধনাগারে, ইচ্ছা পোষণ করছে আমি নিজেকে দেখব, মানুষ সৃষ্টি করে নিজেকে দেখছে। এই জন্য আল্লাহ যখন দেখলেন যে নূর জগতে আসার আগে তার যে একটা চেহারা সুরত, এই সুরতটা মানব দেহের বা মানুষ্য জগৎ আসার পর তার মিল পেয়েছে। এই জন্য কোরআনের মধ্যে বলা হয়েছে খালাকাল্লাহু আদম আলা সুরতি, আমি আদমকে সৃষ্টি করেছি আমার ওই আকৃতিতে। তাহলে এই আদমের আকৃতি আর আল্লাহর আকৃতি এক, স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে কোনো পার্থক্য নাই। এই জন্য কাজী নজরুল ইসলাম বলেছেন, স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে পার্থক্য কিসের, মধ্যবর্তী মোল্লাকে হাঁকিয়ে দাও। তাহলে সৃষ্টির সমস্ত সৃষ্টির মূল কেন্দ্র কি মানুষ? কারণ আমাদের হাড় জগৎ থেকে, হাড্ডি থেকে সৃষ্টি হয়েছে প্রস্তর জগৎ, আমাদের লোম থেকে সৃষ্টি হয়েছে বৃক্ষ জগৎ, আমাদের পশু আত্মা থেকে সৃষ্টি হয়েছে পশু জগৎ, মানুষ থেকে সৃষ্টি হয়েছে মানুষ্য জগৎ, মানুষের মধ্যে আল্লাহ রসুল আছে। তাহলে সমস্ত সৃষ্টির মূল কেন্দ্র কি এখানে? কারণ আমরা যে শরীয়তে যে ঈদ পালন করি, এই ঈদের মধ্যে আমাদেরকে জামাতে একখানে সমবেত হয়ে নামাজ পড়তে হয়। আমরা একখানে হব, সমবেত হয়ে আমরা কি ওই দিনটা নামাজ পড়ব, নামাজ পড়ে আনন্দে খুশিতে আমরা কাটিয়ে দিই। এই জন্য ঈদ মানে হলো কি, ঈদের দিন সমস্ত সবাই একখানে মিলিত হবে। আর সবাই একখানে মিলিত হওয়ার মাধ্যমে মানুষ, তার কারণ এখানে শুধু মানুষের কথা বলেনি, সকল সমস্ত সৃষ্টিকে একত্রিত হওয়াই হলো কি সমবেত হওয়া বা জামাত হওয়া। এই এক জামাতে নামাজ পড়া তথা সমস্ত সৃষ্টির জামাত বা কেন্দ্র বা মিলন স্থল হলো এই মানবদেহ বা মনুষ্য জগৎ।
এই জন্য আল্লাহ যখন বললেন যে আমি নিজেকে দেখব, এই জন্য নিজেকে দেখার জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করলো। মানুষকে সৃষ্টি করে মানুষে এসে আল্লাহ নিজেকে দর্শন করলেন। এই বিষয়টাকে বলা হয় ঈদ, এটাকে বলা হয় ঈদের হাকিকত। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন খাতামুন নবীন, কি নবী শেষ। কেন বলল? এই মানব সুরতটা এমন একটা সুন্দর আকৃতিতে চলে আসছে আবর্তন বিবর্তনের মাধ্যমে, যেখানে যা লাগে সেখানে তাই দিয়ে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর পরিপূর্ণ যখন আল্লাহর আকৃতির সাথে মিল হয়ে গেল, তখন বলল যে খাতামুন নবীন তথা নবী শেষ। নবী শেষ মানে এই বিষয়টাকে বোঝায় না যে নবী এরপরে আসবে না, এমন কিছু বিষয় নয়। কারণ আগেরকার যুগে ছিল নবী রাসূল, আর এখনকার বিষয়টা হলো উলিয়া উলিয়া, বিষয় একটাই। যেমন আপনারা মাজার, কবর, তারপরে রওজা মুবারক আমরা আলাদা আলাদাভাবে জানি, কিন্তু বিষয় একটা। তাহলে ঈদ বিষয়টা অনেক গভীরে, এটাকে বলা হয় ঈদ। এই জন্য শাহ আব্দুর রহিম শাহ তিনার একটা চরণের মধ্যে বলছেন যে ঈদ সম সদা খুশি আশিকের মন, নয়নে মাসুক তার সদা দর্শন। অর্থাৎ ঈদ সম সদা খুশি মানে ঈদ যার মনে একবার থাকবে, যে ঈদের একবার দর্শন পাবে, সে সব সময় 24 ঘন্টা খুশিদের মধ্যে থাকবে এবং নয়নে থাকবে তার মাসুকের দর্শন তথা কি তার আল্লাহর, তার রবের, তার প্রভুর কি সুরত থাকবে, সব সময় চোখের সামনে এই জামালের সুরত ভাসবে। ঈদটাকে আমরা কি মনে করি? আমরা ঈদে আসে 2 রাকাত নামাজ পড়লাম, সবাই একত্রে সমবেত হয়ে লাভ কি? কারণ সমবেত হইতে হবে সমস্ত সৃষ্টিকে একখানে। এই সমস্ত সৃষ্টির মিলন কেন্দ্রস্থল হইল এই মহামিলনী জায়গাটাই হলো এই মানব দেহ। এটাই হলো ঈদ। ঈদ আমরা বুঝি অনেক অনেকভাবে। আশা করি ঈদের হাকিকতটি, ঈদের মারিফতটি আপনারা বুঝতে পেরেছেন। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরফা নফসহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনল সে খোদাকে চিনল। তাহলে কেন বলল নিজেকে চিনার কথা? নিজেকে চিনার পরে খোদাকে চিনবে। কারণ এইটাই হলো সব থেকে ঈদের বড় সংজ্ঞা, মান আরফা নফসু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনল সে খোদাকে চিনল। কারণ এই দেহের মধ্যে প্রস্তর জগৎ আছে, এই দেহের মধ্যে বৃক্ষ জগৎ আছে, এই দেহের মধ্যে পশু জগৎ আছে, এই দেহের মধ্যে মনুষ্য জগৎ আছে, অর্থাৎ সমস্ত পৃথিবীর সমস্ত সৃষ্টি এই দেহের মধ্যে সীমাবদ্ধ, আল্লাহ রসুল সহ।
আর এই সমস্ত সৃষ্টির একখানে যে হয়ে যায়, এটাকে বলা হয় ঈদ উল ফিতর। আর সমবেত হয়ে একখানে মিলিত হওয়া, আনন্দ হওয়া। নিজেকে, ঈদ মানে হলো নিজেকে হারিয়ে নিজেকে খুঁজে পাওয়ার আনন্দ। আল্লাহ নূর জগতে নিজেকে হারিয়েছেন, তার সুরত এসে মানুষের মধ্যে খুঁজে পেয়েছেন। এটাই হলো ঈদের আনন্দ। ঈদ মানে খুশি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্ত। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।